বগুড়ার সারিয়াকান্দি উপজেলার একটি দুর্গম অঞ্চলে এসেছিলাম। এখানে এসে একটু ছোট্ট একটু জায়গা লাফ দিয়ে ওপাশে যেতেই পা মচকে গেল। এখন আর এতটা ব্যথা বুঝতে পারিনি। আমি এতক্ষণ নৌকায় ছিলাম দুপুরের পর থেকে, এখন নৌকা থেকে নেমে যেতেই মনে হচ্ছে যে খুব ব্যথা, যে কারণে আমি আর হাঁটতে পারছিলাম না। এই যে এক ভাইয়ের সহযোগিতা নিয়ে অন্তত সিএনজি পর্যন্ত পৌঁছতে চাই। এই রাস্তায় কোনো গাড়ি ছিল না, সেজন্য এই সাইকেলে করে যাচ্ছি। ভাইয়ের নাম কি? আশিক। আশিক আমাকে যেটুকু সহযোগিতা করলো এটুকুর জন্য খুব স্বাচ্ছন্দ্যে যেতে পারছি।
কোন ভ্যান যাবি ভাই?
আচ্ছা তুমি চলেন, ওই যে সিএনজি কোথায় পাওয়া যাবে ওখানে চলেন।
কোন ভ্যান যাবি? আমরা আজকে বের হয়েছিলাম, আমি আর সেলিম ভাই। বের হওয়ার পরে আমরা সন্ধ্যার আগে আগে আমাদের কিছু সহকর্মীদের সাথে দেখা হয়। সেখানে মজা করতে গিয়ে সেলিম ভাইয়ের পা আজকে মচকে যায়, যে কারণে যে সাইকেল নিয়ে আসলাম আপনারা দেখলেন, এই সাইকেলে সেলিম ভাই লিফট নিয়েছেন যেন সহজেই ভ্যানটিতে আসতে পারে। সেলিম ভাই,
ভাই এখন একেবারে এমন অবস্থা যে নৌকায় বসে থাকার পর এখন আর মানে যখন হাঁটা শুরু করলাম তারপরে একটু ব্যথা অনুভব হলো। এতটা তীব্র ব্যথা হবে এটা যদি বুঝতাম তাহলে ওই যে দুপুরে যখন এই ঘটনা ঘটলো তখনই চলে যেতাম বাসায়। অনেক দেরি করে ফেলছি।
আর কিছু বলার নাই।
না ভাই, আর কথা বলার ইচ্ছে নাই। যে কারণে রাজীব সেলিমের নতুন কন্টেন্ট আসছে না।